পিরামিড সপ্তম আশ্চর্যের অন্যতম মিশরের পিরামিড। মিশরের মরুভূমিতে আশ্চর্যজনক প্রত্নতাত্ত্বিক ত্রিকোণা এক অবকাঠামো হলো পিরামিড। নিজ দেশেই এখন স্বচোখে পিরামিড দেখার সুযোগ হয়েছে। তাও আবার একটি বা দুটি নয়, একসঙ্গে আটটি পিরামিড দেখতে পাবেন। শুধু পিরামিড নয়, এর মধ্যে মমিও আছে। মিশরের পিরামিডের আদলে তৈরি করা হয়েছে এই পিরামিড। রাজধানী ঢাকার অদূরে নারায়ণগঞ্জের সোনারগাঁও থানার পেরাব গ্রামে তাজমহলের পাশেই নির্মিত হয়েছে এই পিরামিড। দুই হাজার ষোলো সালের জানুয়ারিতে উদ্বোধন করা হয় বাংলার পিরামিড। দূর থেকে অথবা উপর থেকে দেখলে মিশরের পিরামিডের অবিকল মনে হবে। একসঙ্গে আটটি পিরামিড ধারাবাহিকভাবে সাজানো আছে সেখানে। পিরামিডের অভ্যন্তরে সংরক্ষিত মমি বিষয়ক তথ্য ও নির্মাণ সামগ্রী সংগ্রহ করা হয়েছে মিশর এবং চীনের বিভিন্ন জাদুঘর থেকে। পিরামিডে মমির পাশাপাশি আছে প্রাচীনকালের রাজা রানীর পরিধেয় পোশাক, রাজা রানীদের ব্যবহৃত মণিমুক্তা, তৈজসপত্র, অলঙ্কারাদি ও যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন উপকরণের আদলে হুবহু এগুলো রাখা আছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম মহানায়ক ক্ষুদিরামের ফাঁসির মর্মান্তিক দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পরব ফাঁসি দেখবে ভারতবাসী।
পাখির মেলা রাইডে আপনার বাচ্চা প্রবেশ করলে নিশ্চিত ওর ভালো লাগবে। লাভবার্ড উড়ে এসে যখন ওর হাতে বসবে, সেই দৃশ্য আপনারও ভালো লাগবে। তাছাড়া বাচ্চাদের জন্য পালকি, রাক্ষসের ট্রেন, মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য, দুইশো পঞ্চাশ আসন বিশিষ্ট cinema hall, Rajmani film city studio, অ্যাকোয়ারিয়ামে মাছ এবং সেমিনার কক্ষ রয়েছে এখানে।
পুরো জায়গা জুড়ে বাংলার ঐতিহ্য তুলে ধরে এমন নানা রকম ভাস্কর্য স্থাপন করা হয়েছে। ছোট ছোট সোনামণিদের জন্য দারুণ উপভোগ্য বিনোদনের জায়গা এটি। পিরামিড এবং তাজমহল ঘুরে দারুণ ভালো লাগার অনুভূতি হয়েছে আমার। আপনিও ফ্যামিলি বা প্রিয়জন সহ ঘুরে দেখতে পারেন। এছাড়াও তাজমহল এবং পিরামিড ঘিরে উঠেছে বিভিন্ন হস্তশিল্প সামগ্রী, জামদানি শাড়ি, মাটির গহনা সহ আরও বিভিন্ন পণ্য সামগ্রীর দোকান। দামাদামিতে আপনি দক্ষ হলে এখান থেকে খুব সুলভ মূল্যে শাড়ি, থ্রি পিস কিনতে পারবেন। তবে খাবারের ক্ষেত্রে আমার পরামর্শ, তাজমহলের মধ্যেই রেস্টুরেন্ট আছে, সেখানে বাইরের থেকে এবং মোটামুটি সাশ্রয়ী খাবার পাবেন। কিন্তু বাইরের রেস্টুরেন্টে খেলে অবশ্যই আগে দাম শুনে নেবেন। তাজমহল এবং পিরামিডের প্রবেশ মূল্য একসাথে পরিশোধ করতে হয়। শুধুমাত্র তাজমহল বা শুধুমাত্র পিরামিড দেখার সুযোগ নেই। জনপ্রতি প্রবেশ টিকিটের মূল্য একশো পঞ্চাশ টাকা।